বললাম তো শিখিয়ে দাও, আমি করে দিচ্ছি।
ও বলছে দুধ নেই, আমি বলছি তাহলে রচা করো, না বলছি মশলা চা করো। প্রথম রচা বলেছিলাম, তারপর বললাম মশলা চা করো।
খাবেও না, একটুখানি খেয়ে ফেলাই দেবে রচা। তুমি শিখা তা করো, তুমি শিখাই দাও মানে একদিন করে শিখাই দাও কিরকম
খাবো তো, মশলা চা করে দাও, খাবো। এটা শিখাই দিতে হবে, এমনি অন্য অন্য খাবার ইউটিউব দেখে করে নিতে পারে, আর এটা শিখিয়ে দিতে হবে। এটা ইউটিউব দেখে নাও।
তেলসা কথা কত খাও তুমি? তেলসা কথা করো সকালবেলা।
এইটাকে মশলা চা করলে কিন্তু আমি কিন্তু দুধ চাটা ছেড়ে দিতে পারি। শিখে নাও মশলা চাটা ইউটিউব দেখে কি কি দিতে হয়।
তুমিও তো শিখে আমাকে দেখে পাঠাতে পারো যে এরকম করো।
আমি কি রান্না আমি কি বুঝি নাকি কোথায় কি করতে হবে?
সবই বোঝো বা নাটক করো।
নিজে তো ওই তেল কই, এই বাটার বাটার চিকেন, এটা সব ইউটিউব দেখে দেখে মেরে দাও।
তো তুমি তুমি একটু করে আমরা খাওয়াও না, তুমি একটু করে খাওয়াও না,
এটা একটু মেরে দাও ইউটিউব দেখে, কপি পেস্ট করে দাও, কপি পেস্ট। আমি কেন করে খাওয়াবো? আমি কি থরি তেল কই বানাই, থরি দই কাতলা বানাই, থরি
খাবাও তো আবার নাটক করো।
কাশ্মীরি আলুর দম বানাই, আমি কি থরি এইসব বানাই?
এমন তো না যে খাও না, আবার নাটক করো কেন?
খাই, খাই না কেন, ভালো তো হয়, এই জন্য তো বলছি তোমাকে দায়িত্ব দিয়েছি। তো মশলা চা করে দাও, তাহলে আমি দুধ চা ছেড়ে দিই নাকি?
তোমাকে তো বললাম তুমি ইউটিউবে মশলা চা করা দেখে আমাকে দেখ।
এইটা দেখতে পারবে না আমার জন্য, না এটা আমার, এটা যে দেখতে পারবে না।
তেলসা কথা সকালবেলা বলবা না, সকাল সকাল।
নিজের নিজের হলে ওই রান্না বান্না ঠিক দেখে নিত।
হ্যাঁ, আমি তো একা চব্য শস্য খাই,
তুমি ভালো করার জন্য ওটাকে ভালো
আমি তো একা খাই, তোমাদেরকে তো খাওয়াই না।
খাও তো, ওটা তো ভালো করার জন্য তুমি ইউটিউব দেখো, আমারটাও তো দেখো না।
আমি একা খাই তো, ওটা তোমার না, তার জন্য আমি করি না।
এটা হ্যাঁ গায়ে লাগায় না, দেখো গায়ে লাগায় না, গায়ে লাগাচ্ছে না এর জন্য।
তেলসা কথা কম করো, শোনো তো এখান থেকে।
আমি একটু বলছি মশলা চা করে খাওয়াও। একবার ট্রেনের চাগুলো কি ভালো লাগে, সেই কবে গ্যাংটক গেছি তখন দিয়ে বলে যাচ্ছে একটু মশলা চা করে খাওয়াও।
ট্রেন লোকদের ওখানে গিয়ে জিজ্ঞেস করবে তো, গায়ে হাত দিয়ে কথা বলবে। গ্যাংটক গেছো না বোলপুরে গেছো?
যাই হোক বোলপুরে গেছি তখন দিয়ে সেই মশলা চা খাওয়ানোর কথা বলি, ট্রেনে এত ভালো করে খাইয়েছে।
নাটক করো। সকালবেলা মুডটা নষ্ট করে দিল একদম।
মুড ইয়া ডিবিস ইয়া। দেখ ভাল লাগে না, সকালবেলা উঠে একটা কিচির কিচির ঝামেলা শুরু হয়ে গেছিলো। তো যাই হোক এখন বলছে আলু আনতে যেতে হবে। তো hello everyone, good morning, welcome back to our new vlog. বলো গুড মর্নিং, বলো Good morning.
Good morning.
School দিয়ে আসলো এই খাবার নিয়ে এখনই। ভাবলাম একা যাবো বাজারে, তাই গোলুকেও সাথে করে নিয়ে যাচ্ছি। ও এই সবে স্কুল দিয়ে এসে ঢুকলো, আমি বললাম, চ আমার সাথে চ। খাবারটা রেখে আসতে পারতে না? ধরো পারবে? কেন ধরো পারবে না।
তুই সেই চিপস এখনো খেতে খেতে
হয়েছে চা হয়েছে?
চা
যা এই মাত্র বললো যে মশলা চা,
কখন বললাম মশলা চা? আমি আগে ভালো করে মশলা চা শিখে নিই, তারপর তোমরা খাও মশলা চা। হ্যাঁ, এখন পান্তা খাও, দোকানে যাও,
সেই জায়গা মতো আসলো, সেই জায়গায় আসলো। সেটা বললে হতো তখনই বললে হতো যে মশলাটা শিখে নি খাওয়া না, তাহলে দুধ চাটা আমি ছেড়ে দিই খাওয়া।
তুমি শিখাবা।
জীবনে ছাড়বা না।
তাহলে এখন একটু দাও, খেয়ে নি। এখন মশলা চা নেই, একটু দুধ চা দাও খাই। এমন করো কেন?
না, দুধ চা খেতে হবে না, 10টা বাজে এখন ভাত খেতে হবে।
এটা কি আবার কি সবে ক্লে ছেড়ে দাও। ইমা কি হলো? এই বেগুন ভাজা দেখে পান্তা ভাত খাই গো।
যা যা খাওয়া তারা খাওয়া।
আমি আসবো না কাঁদবো বুঝে পাই না।
মাই গড,
বেগুন ভাজাটা কি করে মাখাবো? গুলে গুলে মাখাবো না কামড়া কামড়া খাবো?
বেগুন ভাতটা হয়েছে, বেগুন একটু একটু দিয়ে ভাত খাওয়া।
জীবনে খাইনি তো, তাই শিখে নিচ্ছি।
আমি বলছি ভালো লাগে, খাও।
কি করবো, ভাত মাখিয়ে কামড়ে কামড়ে খাবো।
তোর সাহস দেখে আমি অবাক হয়ে যাই। বটি এই পাশে, তারপরে তুই এখান দিয়ে যাস কি করে? হ্যাঁ, যেটা বলছিলাম, ভাতটা আগে লঙ্কা দিয়ে মাখবা, একটু বেগুন ভাজা করে খাবা।
বেগুন ভাজা দিয়ে আমার পান্তা দিয়েছে, দেখেছো? সরাও না, ঝুড়িটা সরিয়ে দাও। হ্যাঁ,
কি শুরু করছিস বলতো? কি করবো? ক্লে বাটবে
ক্লে বাটার জন্য বেলনি নিয়ে উপরে চলে গেছে। ও বৌদি, তুমি তুমি কিছু করছো?
ডালের বড়া।
একটু দিয়ে তো। ও ততক্ষণে আমার এই কটা ভাত শেষ খাওয়া। আরে কপাল খুলে গেছে, বলতে দেরি শুধু।
ঘুম পাড়া, ঘুম পাড়া,
কি খেলা করছো তোমরা?
ঘুম পাড়া নিজেরা নিজে
কি খেলা? কি বলে? দুমাই দুমাই।
ঘুমাই ঘুমাই। পাপাকে নিজে নিজে চোখ বন্ধ করে আয় আয় ঘুমাই, দোল দোল আর কি এই পড়ে আসলো নিচে।
আর একজন কই? আর একজন?
তোমরা কেউ
সকালবেলা এই দুজনের সাথে দেখা হয়নি। এই দুজন গেছিল হচ্ছে গিয়ে বিরিয়ানি ঠাম্মির ঘরে, তাই এদের সাথে আর দেখা হয়নি। এখন আমি দোকান থেকে এসে আগে গেছিলাম একটু ছাদে, ছাদ দিয়েই এখন আসলাম নিচে। ঘুমাচ্ছ? ঘুমাও তাহলে, ঘুমাও। কি কি বলে? বাড়ি যা, আমার বলছে বাড়ি যা। চলে গেলাম, টাটা টাটা।
বাবার বাড়িতে।
আমি আসবো না আর বাড়িতে, আমি আসবোই না, চলে গেলাম, যাও যাও, চলে গেলাম, যাও। এই চলে আসলাম, দিয়ে দিলাম, যাও। কিছুক্ষণ আগে একটু রোদ দিয়েছিল, এখন আবার মেঘ করে নিয়ে এসছে। দাও একটা দাও। দেখেছো মোটে হামি দিতে চায় না, একমাত্র রাতের বেলা। আমি নাকি ভালো না, পচা। একটা হামি দাও আগে এখানে। আমি ভালো না? টিপ ভালো না? চিপস, চিপস ভালো না, দেখছো? চিপস ভালো না, খাবে না তো? খাও না, খাবে না কেউ দিলে, ঠিক আছে? খাবে না তো? ইয়ে বাবা, কে জিতবে কে হারে দেখি একটু, কে হারে, কে জিতবে কে হারে দেখি। ইয়া ইয়া, বাঘের সাথে মারামারি করছে আমার পাপা, দেখো। ইয়া, বাঘটাকে শুইয়ে দিয়েছে, আবার উঠবে বাঘ এখন। ইয়া, মারামারি করছে, এ বাবা শুয়ে পড়েছে মারামারি করতে করতে, বাঘের সাথে মারামারি করছে, দেখেছো ছেলে। আজকের আমাদের দুপুরের লাঞ্চে রয়েছে এটা হচ্ছে গিয়ে
কলমি কলমি
কলমি শাক আলু দিয়ে একটু হালকা ঝোল করেছে, বেগুন ভাজা রয়েছে যেটা সকালে পান্তা ভাত দিয়ে খেয়েছি, সত্যি হেভি। লাস্টে অর্ধেকটা দিয়ে দিয়েছি, ও পান্তা ভাত দিয়ে খাওয়া যায় নাকি। আর এখানে রয়েছে ডাল, রসুন ডাল মনে হচ্ছে, রসুন বেশি দেখা যাচ্ছে তো তাই।
পেঁয়াজ রসুন।
আর এখানে একটু রয়েছে গিলে মেটে। লেডি ফিঙ্গার, লেডি ফিঙ্গার, দেখেছো? নাচবে, খাবে, গান শুনবে। ঠুস, তাড়াতাড়ি তাড়াতাড়ি। এটা আমার জন্য।
না এটা আমার মারতে দিয়ে এসেছিলাম, কেষ্ট দিয়েছিল না সেই জামাটা।
ও
চোখ বন্ধ করে তোমার জন্য এনেছি।
এই আমি দোকান থেকে আসলাম, এসে ওরে বাবা, এইটা আমার
এই না তোমার জন্য না, এটাও মারতে দিয়েছিলাম।
দোকান থেকে আসলাম। আর এই ম্যাম গেছিলো একটু এনার জামা প্যান্ট মারতে, আর আমার জন্য ওই দুটো হাফ প্যান্ট কিনবে তার জন্য।
চোখ বন্ধ করো, এরম করে না।
হ্যাঁ খোলো না দেখি না, চোখ বন্ধ করো।
তোমার জন্য আমি টাকা দিয়ে, আমার পরিশ্রমের টাকা দিয়ে এনেছি।
এ না গো, হোয়াটসঅ্যাপে আমাকে দেখিয়েছে কোনটা পছন্দ, আমার পছন্দই আনা হয়েছে। আবার চোখ বন্ধ করো, পাগল। বড় হবে না তো? এ বাবা, এই তো বিশাল বড় হবে।
এল সাইজ,
হ্যাঁ দেখি দেখি দেখি, ওইটা দেখি।
এক্সেল আনতাম
আমার ওই লাল প্যান্ট মেলাও না, আমি তো এত ইয়ে পড়ি না। হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে, না না ঠিক আছে, ঠিকই আছে, এক্সেল এক্সেল ঠিকই আছে,
না হলে তো ভাই তো বললো ফেরত দিতে। এল তো,
হয়ে যাবে। এক্সেল আছে পাগল, এইটা তো এক্সেল, এইটা এক্সেল।
এই তো এল।
মাপো দেখি একসাথে, একটা এল একটা এক্সেল, একই তো সাইজ নাকি বড় ছোট?
না একটু বড় আছে, উপরেরটা বড়, নিচেরটা তো এল।
নিচেরটা বড়। ও আচ্ছা আচ্ছা,
কোনটা বেশি ভালো লাগছে
এইটা।
তোমরা বলো বন্ধুরা, কোনটা ভালো লাগছে বেশি?
আরে কপাল, এটা আবার কিডা? হে আমার ডার্লিং চলে এসছে। হ্যাঁ এত রাতে তুমি, এত রাতে কি দিদিমা?
হাসছে, এত হাসছে। হ্যাঁ, এত রাতে আইসি দেই সন্ধ্যাকালে।
কটা বাজে এখন? 11:30। কই আমি দেখলাম না তো, কোথায় ছিলা?
মামা বাড়ি।
ও মামা বাড়ি গেছিল, এর জন্য। কি শাক মা, এই দিদিমা মাইমা বল দেখেছি। কি শাক এটা?
পালং শাক।
পালং শাক। এটা কি সকালের জন্য না?
হ্যাঁ হ্যাঁ, না না।
বা সুন্দর থাকবা তো নাকি এই রাতের বেলা দৌড়াবো আবার? কুকুরের ভয়ে যাবে না তো। আর আমার মা এখন থেকে না রুটি করছে, আর আমরা তো ভেবেই নিয়েছি এখন থেকে রুটি খাবো, যাই না আজকে দুদিন কদিন খেতে পারি দেখি, চেষ্টা করছি।
না দাদারে কালকে এমন বলা হয়েছে, দাদা লাস্টে কয় রুটি খাওয়া।
হ্যাঁ
দাদারে কালকে মা মামা এরা সবাই এমন বলা বলছে আজকে সেও রুটি খাবে।
আজকে বাড়িতে সবার জন্য রুটি হচ্ছে, সবাই বিশ্বাস করো আমরা না খেতে পারি না, মানে খেতে পারি না কি, খেলে পরেও আমাদের ভাত লাগে, খিদে থেকে যায়।
পূজাদি বলছে কি তুমি ভাত খাবা কি না আবার সেটা বলো ভেবে, বলছে না না রুটি খাবো, বলছে ভাত মাথায় ভাত কিন্তু আর পাবা না।
কালকে কি হয়েছে, রুটি খেয়েছি, তিনটে খেয়েছি রুটি, সকালবেলা উঠে কি খিদে পেয়ে গেছে আমার, মোড়া ছিল পেট।
ভালো তো,
এর জন্য তো আমার দাদার এদের কি বলতো খিদে মেটে না, রুটি খেলেও খিদে মেটে না।
জল খাওয়া বেশি, খেতে খেতে আবার অভ্যাস হয়ে যাবে।
হ্যাঁ এবার তাই ভাবছি যত যাই হোক তিনটে, দুটো তিনটে করে রুটি খাবো।
এই যে শশা আনতে বলছিল কি গো, এই যে আনছি।
ভালো করেছো, শশা আনতে বলেছিলাম, শশাও নিয়ে এসছে বাজার দিয়ে। আরে এটা কে রে, তুমি কি কোথায় যাবা?
মা আমার সঙ্গে যাবে, চল চল চল।
তুমি যাবা ছোট মার সাথে? ভাইকে আনতে যাবো এখন আমরা সবাই। একবারে আমার একটা প্যান্ট ছোট হয়ে গেছে, দুটো প্যান্ট নিয়ে এসছে, তার মধ্যে একটা প্যান্ট ছোট হয়ে গেছে। একবারে পাপাকে আনতে যাচ্ছি, আর একবারে ওই একটুখানি বড় নিয়ে আসবো এক সাইজ, তাই না?
আর আমাদের এখানে এশিয়ার বৃহত্তম মেলা বসছে,
নোংরা ছিল এক্ষুনি পাড়াতে ঝুলে গেছে, সত্যি ঝুলে বসেছে।
এশিয়ার বৃহত্তম মেলা এখানে যা বসেছে দেখাও, যা হ্যাঁ যা দেখে তোমরা শেষ করতে পারবে না, এত বড় মেলা।
ওই যে বসবে বসবে বসবে। এই দুটোই দোকান।
হ্যাঁ প্রত্যেকবার এই দুটোই বসে।
আরে আজকে বাঘের সাথে মারামারি করেছে, দেখো আবার মারামারি শুরু, যেই মারামারির নাম শুনেছে আবার শুরু করেছে। এই কে কে হেই হুর কে
আসো।
Chhutki tata, good night, bye bye. যাবে না রে, খাইছে না, খেলা করবে, বসবে, খেলা করবে।
তুই ঘুমাবি না?
ওই ছুটকি আগে পালায়, দিদি পালাচ্ছে কিন্তু,
তুই ঘুমাবি না তো? ঘুমাবি না তো? ওই ওই খাটের তলে বসে থাক, খাটের তলে বসে থাক।
দিদি পালাচ্ছে কিন্তু। যায় না বাবা, ঘুমাবে তুমি, দিদি এখন ঘুমাবে, যায় না।
ধরো ধরো,
দিদি ঘুমাক। শোনা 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 শোনা, কানে কানে শোন,
তুই ঘুমাবি, আয়,
বলে পালাবো, বলে পালাবো।
কানে কানে, কানে কানে শোন, কানে।
চলে আয়, চলে চলো ঘুমাবি, আয় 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 ঘুমাবি। এখন বাজে 11:30, আর আমরা ওই বাড়ি দিয়ে এসে একে ফ্রেশ ট্রেশ করি এখন ঘুম পাড়াবো। এখন তো ঘুমাবে না বলে, খেলা করবে।
আর খেতে গেলে গেটে তালা দিয়ে দিও।
দেয়নি তালা এখন?
না না।
Chhutki good night. সবাই খাওয়া দাওয়া,
দেখছো দেখছো দেখছো, বললাম একটু দাঁড়াও।
ও ঠিক আছে ঠিক আছে, আরে ভাজিনি তো, শিখছি না, ওরকম করলে হয়।
দেখছো
সবাই খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছে, শুধু বাকি আছি আমি আর ম্যাম। আর পাপাকে ঘুম পাড়িয়ে রেখে আসলাম। এই সরি সরি, আমি না, এই যে ম্যাম এক্ষুনি আমার খেয়ে ফেলবে, তার দিয়ে বাবা ক্রেডিট দিয়েই দিই। ও ঘুম পাড়িয়ে রেখে এসছে, ও মশারিটা নিয়ে রেখে এসছে যাতে মশা না খেতে পারে। একটা মশা খেয়ে একদম টবলু হয়ে গেছে।
তোমাকে
হ্যাঁ, আমাকে খেয়েছিল, আমি বললাম না এইভাবে রিস্ক নেওয়া যাবে না।
কি যে রুটি ভাজতে বসেছে ভগবান।
ও বাবা, আমি তো গল্প করছিলাম আমি সবাইকে সাথে, বন্ধুদের সাথে তো গল্পও করতে পারবো না, দূর।
মুখে গল্প করো, হাতে কাজ করো, তাহলে হয়ে যাবে।
তো সবাই খেয়ে দিয়ে তো ঘুমিয়ে পড়েছে, শুধু বাকি আছি ও আর আমি। তাই ও বেলে বেলে দিচ্ছে আর আমি একটু ভেজে ভেজে নিচ্ছি। তো তার কারণ
বলো তোমার ইচ্ছা হয়েছে ভাজার।
কারো ইচ্ছা হয় ভাজা।
হ্যাঁ, তোমার ইচ্ছা হয়েছে, আমি বলিনি।
না না, ভাবলাম ও বেলছে, আমি ভাজিটা তাড়াতাড়ি হয়ে যাবে, একবারে শেখাটাও হয়ে যাবে আমার, তাই না?
উল্টাও উল্টাও, আরে উল্টাও,
আরে দাঁড়াও, এখনো হয়নি পাগল। এই দেখো দেখো, ও
তোলো। আরে সিদ্ধ বেশি করে,
দাঁড়া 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 দাঁড়া, দেবে না, দাঁড়াও। দেখো কি সুন্দর আমাদের রুটি, দেখো এই হচ্ছে গিয়ে গরম জল দিয়ে মাখা রুটি, তাই না বলো?
সিদ্ধ সিদ্ধ করে।
সিদ্ধ গরম জল দিয়ে সিদ্ধ করে কি গরম জলটা
গরম জলে মাখা আলাদা জিনিস, আর কড়াইতে, হ্যাঁ কড়াইতে সিদ্ধ করা আলাদা জিনিস, পাগল।
সিদ্ধ করে, তাই?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, আগে তো দেখতাম যে
ওটা কম গুঁড়ো আমার ছ্যাঁকা লাগবে।
আটার মধ্যে দেখতাম গরম জল ঢেলে দিত, সেটা একই হলো নাকি?
উফ বাবা, আরে কড়াইতে দিয়ে এটা জ্বালায় বাবা, শুধু এরা বুঝে না।
একই তো সেই রকমই তো।
আর একটা পাগল।
তুলবো, শেখাচ্ছে আমাকে রুটি বানানো, মানে আমাকে।
হ্যাঁ, যখন থাকবো না তখন তো করা লাগবে, যদি আর একটা বিয়ে করো সেটা আলাদা কথা।
এইগুলো ভুল ভাল বলো, এইগুলো ভাল লাগে না।
বাবা, মনে তো লাড্ডু ফুটছে যে আর একটা বিয়ের কথা বলছে, ওটা পোড়া লাগবে।
আশায় দিল সত্যি এইসব ভুল ভাল বল, তোমরা কমেন্টে বলো এগুলো ভুল ভাল কথা বলে না।
মনে তো লাড্ডু ফুটেছে বেটা।
এবার কিন্তু ছ্যাঁকা ফাঁকা দিয়ে দেবো একবারখানে আমি, এবার মাথাটা গরম করো না কিন্তু, কেউ আমার এখন রাগ দেখেনি কিন্তু, দেখিও না তোমরা, দেখিও না কিন্তু কাউকে।
ওই তো মাথায় যে ওই উল্টাও পুড়ে যাবে, তারপর খাইতে পারবে না।
তো চলো এখন হচ্ছে 12:15, আজকের ব্লগটা এই পর্যন্তই থাক। সবাই ভালো থেকো, কি বলো?
হ্যাঁ হ্যাঁ, করে সাথে থেকো।
সবাইকে ভালো রেখো, কি বলো? আর আমাদের সাথে থেকো চ্যানেলটা, কি সুন্দর ফুলেছে দেখো রুটিটা, একটু দেখো তোমরা, দেখো কি সুন্দর ফুলেছে।
তোলো তোলো তোলো।
সবাই ভালো থেকো, এই বললাম তো। তাহলে গুড নাইট, টাটা, দেখা হচ্ছে কালকে সকালে।
সকালে।